আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি গাজীপুরে আমার আপুর নতুন বাড়িতে। তো যাইতে চাই, মানে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপর আপু যাইয়া অনেক ফোন টোন দিতেছে, প্লাস রায়া বলতেছে, কান্নাকাটি করতেছে যে আন্টি তোমাদের ছাড়া ভাল লাগে না। তো এর জন্যই হচ্ছে আমাদের মূলত যাওয়া। তো যাওয়ার পরে যাই দেখতেছি যে আপু রান্না করতেছে। ঘরে আগে থেকে রান্না করা ছিল হচ্ছে গরুর বট প্লাস মুরগির মাংস, আর এখন হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না হচ্ছে, রুই মাছ দিয়ে প্লাস লাউ রান্না করা হচ্ছে। তাই যে আমরা কিন্তু মাত্র আসছি সবাই, আর আসার পরেই কিন্তু আদিব খেলাধুলা শুরু করে দিছে। আর ঘর কিন্তু এখন আমাদের কমপ্লিট হয় নাই, তো শুধু জানলার থাই লাগানো হয়েছে প্লাস দরজা লাগানো হয়েছে। তারপর হচ্ছে এখনও টাইলসের কাজটা বাকি আছে। তো টাইলসের কাজটা রংটা করলেই হচ্ছে মোটামুটি কমপ্লিট। তো এই আর কি। তো যেহেতু এখানে থাকা হয় না, এর জন্য এত গুরুত্ব সহকারে ঠিক করাও হইতাছে না, জাস্ট আমরা যাই মাঝে মাঝে বেড়ানোর জন্য। আর আমার বাবা ওইখানে একটু বেশিই থাকে, দেখা যায় যে মাসে এক দুইবার তিনবার চারবার এরকম যায় থাকে। তা আদিব তো আসার পর থেকেই বাইরে গিয়ে একদম যে গাড়ি টাড়ি নিয়ে গেছে বাসার থেকে খেলতেছে। আর এইদিকে হচ্ছে খুব সকাল সকাল উঠছি, প্লাস অনেক সকালও না, এখন হচ্ছে প্রায় 8টার মতো বাজে। তো সকালবেলা উঠার পরেই হচ্ছে দেখতেছি যে প্রচুর কুয়াশা পড়ছে। এমনিতে কিন্তু শীত বেশি না, কিন্তু প্রচুর পরিমাণের কুয়াশা। তা আপু বলতেছে যে চল সবাই ঘুমাইতেছে, এই ফাঁকে হচ্ছে তুই আর আমি একটু হাইটে আসি। তো এই যে একটু হাঁটাহাঁটি করতে বের হয়ে গেছি। আর এই রাস্তাটা হচ্ছে আমার খালামুনির বাড়ির যাইতে যে রাস্তাটা, ওইটা মানে একই রাস্তা হচ্ছে আমার নানুর বাড়ি, তারপর হচ্ছে আমার আপুর বাড়ি, তারপরে কিন্তু আমার খালামুনির বাড়ি, মানে দুই বাড়ির মাঝখানে হচ্ছে আমার আপুর বাড়িটা। তারপর হচ্ছে আবার আমার আপুর যে জায়গাটা আছে ওইটা কিন্তু আমার মানে খালামণির বাড়ির পরে। তো এই তো একটু ঘোরাঘুরি, একটু ভিডিও সব কিছু করতেছিলাম, যেহেতু একটু শীতের মধ্যে গেছি। আর ওইখানে আমি যাওয়ার আগেই হচ্ছে একটা গাছ আপুর বাড়ির পিছনে, তো এই গাছটার মধ্যে বড়ই অনেক ধইরা ছিল। তো আমার আপু আসার পরে হচ্ছে টাকা দিয়ে রাখছে ওই মানে আমাদের এক খালামণি, মানে দূর সম্পর্কের, যে আমার বোন আসবে, আসলে হচ্ছে ওই গাছ থেকে বড়ই পারবে, বড়ই পায়রা হচ্ছে ওয় আর ওর ছেলে হচ্ছে মানে আদিব আর আমার জন্য হচ্ছে অগ্রিমই টাকা দিয়ে রাখছে, ওরা কিন্তু বড়ই নেয়ও নাই, তো দিয়ে রাখছে টাকা যে ওরা হচ্ছে আসার পরে ওদের মানে ওরা যাতে নিজের মতো করে একদম পায়রা টায়রা বড়ই খাইতে পারে, তো এরকম করে। তো এই যে এটাই কিন্তু আমার আপুর ঘর দেখা যাইতেছে যেটা, আর ওর ঘরের পিছনেই কিন্তু এইটা মানে বড়ই গাছটা। তো বেশি কিন্তু পাকে নাই, ওইদিকে হচ্ছে সব টক বড়ইগুলো যেগুলো সেগুলোই হচ্ছে শুধু পাকছে। এমনিতে কিন্তু মানে বড়ই যেগুলো আপেল বড়ইগুলো কিন্তু তেমন একটা পাকে নাই।
তো এই আর কি। তারপরে সবাই মিলে গোসল টোসল করা হয়েছে। আর এইদিকে হচ্ছে আপু রান্না করতেছে। তো আজকের রান্নাতে ছিল গরুর মাংস প্লাস হচ্ছে লাউ শাক। আপুর যে আরেকটা ক্ষেত আছে, মানে জমি আছে, ওইখান থেকে অনেক অনেক লাউ আর লাউ শাক আনা হয়েছে। ওইগুলো থেকে মানে লাউ শাকটা রান্না করা হয়েছে। আর আমরা যেদিন আসছিলাম ওই দিন হচ্ছে মানে রাতের বেলা লাউ রান্না করছিল। আর এইদিকে আমি আবারও বড়ই পাড়তে চলে আসছি। তো বড়ইগুলা কিন্তু পায়রা টাইরা আমরা অনেকগুলা করছি, করার পরে হচ্ছে আর আমার নানু বাড়িতেও কিন্তু অনেকগুলা গাছ আছে, 3-4টার মতো। তো ওই বাড়ির বড়ইও কিন্তু দেখাবো, তো তখন আপনারা দেখতে পারবেন। তো ওই বাড়ির বড়িগুলো যখন আনবো, এইদিকে হচ্ছে সবাই মিলে আমরা একদম বড়ই টড়ই যা আছে এগুলা হচ্ছে টোকায়া মোকায়া তারপর রোদে শুকাইছি। আর রোদে শুকাই কিন্তু টক বড়ির ভর্তাটা কিন্তু সেই মজা। আর আদিপ আর আদর হচ্ছে খুবই এনজয় করতেছে, ওরা হচ্ছে খুবই মজা করতেছে বড়ইগুলো। আর আমি কিন্তু সব আমার ওড়নাতে নিতেছিলাম। আর এইভাবে কিন্তু ছোটোবেলা অনেক অনেক বড়ই টোকাইছি। আর এদিকে আমার দোলাভাই আসছে পাকা পাকা বড়ই কোনগুলো সেগুলো পাড়ার জন্য। তো এই যে রায়ামণিও আছে, তো আমরা সবাই মিলে আর কি বড়ই টড়ই টোকাইলাম। তারপরে হচ্ছে অনেক মজা করলাম। তো এই হচ্ছে বোনের ভালোবাসা। আসলে আমার বোনের ভালোবাসাটা আমার বোন বেশি প্রকাশ করতে পারে না, কিন্তু ওর ভিতর অনেক মায়া, অনেক ভালোবাসা। তো আগে থেকেই হচ্ছে আমার জন্য রাইখা দিছে টাকা দিয়ে, যে আমি আসার পরে বড়ইগুলা পারবো। তো ও এই ইচ্ছা করলে কিন্তু আগেই পায়রা টায়রা নিয়ে রাখতে পারতো, কিন্তু না, আমি যাতে অনেক মানে খুশি হই বা আমার যাতে অনেক ভালো লাগে এর জন্যই কিন্তু এই কাজটা করছে আমার আপু। তো যাই হোক, তো অনেক এনজয় করলাম, বড়ি টড়ি পারলাম। তো পুরানো অনেক কথা, অনেক স্মৃতি মনে পড়ে গেছে নানু বাড়ির এলাকা যেহেতু ছোটো থেকে ওইখানে অনেক বড় হয়েছি, প্লাস হচ্ছে ওইখানের অনেক ভালোবাসার একটা জায়গা, তো খুবই ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও।